ওনার পক্ষে ওনার ছেলে জনাব ডাক্তার তাজুল ইসলাম সোহাগ গ্রহণ করবেন। এখন আমি অনুরোধ করব জনাব ওসমান গনি ফকির, জনাব ওসমান গনি ফকির, আমাদের শান্তি সংঘের সহসাধারণ সম্পাদক জনাব ওসমান গনি ফকির, জনাব ওসমান গনি ফকির, ওনার পক্ষে গণিকাকে উপস্থিত আছেন, অনুগ্রহ করে আপনি আপনার সম্মাননা গ্রহণ করুন। জনাব আবুল খায়ের বাবুল, জনাব আবুল খায়ের বাবুল সওদাগর, আমাদের শান্তি সংঘের উপদেষ্টা, আমাদের শান্তি সংঘের সম্মানিত উপদেষ্টা জনাব আবুল খায়ের বাবুলকে আমি অনুরোধ করব উনি ওনার সম্মাননা গ্রহণ করার জন্য। জনাব আবুল খায়ের বাবুল। আচ্ছা, এবার জনাব মহসিন ফকির, আমাদের শান্তি সংঘের প্রচার সম্পাদক জনাব মহসিন ফকির, তাকে অনুরোধ করবো তার সম্মাননা গ্রহণ করার জন্য। জনাব মহসিন ফকির।
তাড়াতাড়ি সম্ভব শেষ করে আধা ঘন্টা পার।
জনাব সাদ্দাম হোসাইন হাজিবাড়ি, সহ অর্থ সম্পাদক শান্তি সংঘ। জনাব সাদ্দাম হোসাইন হাজিবাড়ি, সহ অর্থ সম্পাদক শান্তি সংঘ। জনাব জয়নাল ফকির, জনাব জয়নাল ফকির, নির্বাহী সদস্য শান্তি সংঘ। জনাব জয়নাল ফকিরকে অনুরোধ করবো ওনার সম্মাননা গ্রহণ করার জন্য। জনাব জয়নাল ফকির, জনাব জয়নাল ফকিরের পক্ষে ওনার জনাব জহিরুল ইসলাম হাজিবাড়ি, আমাদের শান্তি সংঘের নির্বাহী সদস্য জনাব জহিরুল ইসলাম হাজিবাড়ি, জহিরুল ইসলাম হাজিবাড়ি, জহিরুল ইসলাম হাজিবাড়ি, ওনার পক্ষে সাদ্দাম ওনার সম্মাননা গ্রহণ করবেন। সাদ্দাম, জনাব সাদ্দাম। জনাব হারুন ফকির, আমাদের শান্তি সংঘের উপদেষ্টা জনাব হারুন ফকির, আমাদের শান্তি সংঘের সম্মানিত উপদেষ্টা জনাব হারুন ফকির, ওনার পক্ষে ওনার ছেলে হামিম ওনার সম্মাননা গ্রহণ করবেন। আমাদের শান্তি সংঘের অর্থ সম্পাদক জনাব খোকন ফকির, আমাদের শান্তি সংঘের সম্মানিত অর্থ সম্পাদক জনাব খোকন ফকির, আপনার সম্মাননা গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। জনাব খোকন ফকির, ওনার পক্ষে ওনার সম্মাননা গ্রহণ করবেন জনাব কামরুল হাসান। কামরুল।
ইয়াসিন, ছেড়ে দাও। ইয়াসিন, এই ছেড়ে, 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 ছেড়ে।
নাই।
ওকে, ওকে। আর দিব, দিব।
এখন এই মুহূর্তে আমি আমাদের শান্তি সংঘের উদ্যোগে আমাদের পশ্চিম সিংহ দক্ষিণপাড়া বাঘারপাড় জামে মসজিদ ফুরকানিয়া মাদ্রাসার।